হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? তো বন্ধুরা আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি থেকে যদি আপনারা অনেক উপকার পাবেন। তা কেন হচ্ছে বন্ধুরা, যে স্ক্রিনে দেওয়া যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো যদি বন্ধুরা আপনারা গরুকে খান, ছাগলকে খান, ভেড়াকে খান, তাহলে কিন্তু বন্ধুরা গরু, ছাগল, ভেড়া ইত্যাদি বন্ধুরা গৃহপালিত পশুদের দুধ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে এবং কি তাদের স্বাস্থ্য এতই পরিমাণ বৃদ্ধি পাবে যে তো বন্ধুরা সেই গরু অল্প দিনেই বেড়ে উঠবে খুব সহজেই। তো বন্ধুরা আপনারা অনেক যারা গৃহপালিত খামার বন্ধুরা খামার করেছেন, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পালন করছেন, তারপর বন্ধুরা বিভিন্ন ধরনের খাদ্য খাওয়াতে খাওয়াতে বন্ধুরা আপনাদের হিমশিম খাচ্ছেন, অনেক টাকা খরচ হচ্ছে আপনাদের। সে সমস্ত খামারি ভাইদেরকে বলবো, কৃষক ভাইদেরকে বলবো, ভাইরা আপনারা যদি এই সরকারি স্কিমে দেওয়া গাছগুলো যদি আপনারা আবাদ করতে পারেন, আপনাদের প্রতি জমিতে যদি রোপণ করে থাকেন, তাহলে কিন্তু এই জমি থেকে যদি আপনারা একবার রোপণ করেন তাহলে কিন্তু বন্ধুরা একবার রোপণ করার পর থেকে বন্ধুরা আপনারা আর রোপণ করতে হবে না। তো বন্ধুরা বারবার আপনারা খাওয়াতে পারবেন এই গাছগুলো, কারণ এই গাছগুলো এমন একটি গাছ একবার খাওয়ালে তারপর কিন্তু আবার গজিয়ে উঠে। তো বন্ধুরা পনেরো ষোলো বিশ দিন পর তো বন্ধুরা আপনারা নিয়মিত এই গাছগুলো খাওয়াতে পারবেন। আর যদি নিয়মিত এই গাছগুলো খাওয়াতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই গরু, ছাগল, ভেড়া ইত্যাদি দুধ অনেক বৃদ্ধি পাবে। তো বন্ধুরা দৈনিক পাঁচ থেকে ছয় লিটার পর্যন্ত দুধ বিক্রি করতে পারবেন বাজারে, এবং কি সে দুধ আপনারা নিজেরাও খেতে পারবেন সহজেই। তো বন্ধুরা শুধু তাই নয়, গৃহপালিত পশু পাখিদের যদি এই সরকারি ঘাসগুলো যদি খাওয়াতে পারেন তাহলে বন্ধুরা তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এবং কি বন্ধুরা আপনাদের আপনারা যারা বিভিন্ন ধরনের গরুর খাদ্য গরুকে খাওয়ানোর পরও বন্ধুরা গরুর স্বাস্থ্য বাড়ছে না কিংবা গরু বড় হচ্ছে না, সে সমস্ত লোকদের করবো গরুর স্বাস্থ্য এবং কি গরুর দুধ বৃদ্ধি করতে চাইলে এই ঘাসের বিকল্প হিসেবে অন্য কোনো গাছ নেই, এই গাছগুলো আপনি খাওয়াতে পারেন। এই গাছগুলো আপনাদের প্রতি জমিতে রোপণ করবেন। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।